আসসালামু আলাইকুম, welcome to S H Sahara fashion. S H Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন জমজমের তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন আজকে যে ডিজাইনগুলো আনছি খুবই অসাধারণ ডিজাইন। তো আজকে আমরা শুরু করবো আজকে মিষ্টি পিঙ্ক দিয়ে, খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে ব্ল্যাক কিন্তু আছে। যারা ব্ল্যাকের জন্য রিকোয়েস্ট করছেন তাদের জন্য কিন্তু ব্ল্যাক একটা নতুন ডিজাইন নিয়ে এসে পড়েছে জমজম। আজকে যে ডিজাইনগুলো দেখাবো একদম মাথা নষ্ট ডিজাইন। দেখেন এটা হলো গলার নেকটা খুবই অসাধারণ, ফুল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর এটা হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে। বডিতে যে প্রিন্ট আছে সেম প্রিন্টটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ। দেখেন ব্যাক সাইডটা দেখেন, হাতার সাথে একদম ম্যাচিং করা থাকবে ব্যাক সাইডটা, খুবই অসাধারণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, কারণ এগুলো স্টক সীমিত, এগুলো স্টক সীমিত, কারণ এখন যে গরম পড়ছে এই লোনগুলো এত রানিং হয়ে গেছে, আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আমাদের স্টক শেষ হয়ে যাচ্ছে। দেখেন ওনার ডিজাইনটা দেখছেন খুবই অসাধারণ একদম ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে দুইটা নাম্বার দেখানো হয়েছে সেই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর এখন দেখেন সবার পছন্দীয় কালার ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক এর সাথে আপনার পিঙ্ক কম্বিনেশন, খুবই অসাধারণ কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় জমজম সুইচ কটন লোনের মধ্যে। এটা ব্যাক সাইডটা দেখেন খুবই অসাধারণ, এটা ব্যাক সাইডটা দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ব্যাক সাইড। দেখেন ডিজাইনটা দেখছেন নিচের দামানের খুবই চমৎকার। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা কিন্তু একদম পিওর ব্ল্যাক, এটা কিন্তু ম্যাট ব্ল্যাক না, একদম পিওর ব্ল্যাক যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, প্লাস ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লোরাল প্রিন্ট দেওয়া আছে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে দুইটা নাম্বার দেখানো হচ্ছে এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আর এখন দেখাবো একদম কালারফুল যারা চাচ্ছিলেন, খুবই অসাধারণ কালার এবং কালারফুলের মধ্যে দেখেন হোয়াইটের সাথে ইয়েলো কম্বিনেশনগুলো দেখেন খুবই অসাধারণ। আর এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া থাকবে। ব্যাক সাইডটা কিন্তু আরও জোস, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এটা হলো ব্যাক সাইডটা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা ঘরে বসে পারচেজ করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। দেখছেন মাশাআল্লাহ ওড়না অনেক বড় হবে। তো দ্রুত এই ডিজাইনগুলো নিতে চাইলে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।